বাক্য, আজ আমি বাক্য বোঝাবো। আমরা জানি বাক্য কীভাবে, বাক্য কতগুলো শব্দ নিয়ে বাক্য তৈরি হয়। বাক্য এবার কি সেটা জানবো। বাক্য হচ্ছে ভাষার মূল উপকরণ। আমরা যে কথা বলছি, আমাদের যদি বাক্যটাই যদি ঠিক না আমরা ভাবে বলতে পারি, তাহলে সে কেউ সেই কথা ভালোভাবে বুঝতে পারবে না। তাই বাক্য কাকে বলে? হচ্ছে যে সুবিন্যস্ত পদসমষ্টি দ্বারা বক্তার মনোভাব সম্পূর্ণরূপে প্রকাশিত হয়। যে সুবিন্যস্ত পদসমষ্টি দ্বারা, যে সমস্ত যে যে পদ পদ যে পদের সমষ্টির এর ফলে বক্তার যে মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশিত হয়, এবার মনের ভাবটা যে সম্পূর্ণরূপে প্রকাশিত হচ্ছে তাকেই বাক্য বলছি। বাক্য গঠনের গুণ বা শর্ত হচ্ছে তিনটি। বাক্য, আমরা যে বাক্য গঠন করি তার তো কিছু গুণ রয়েছে, সেগুলো কি কি? আকাঙ্ক্ষা, আসত্তি আর যোগ্যতা। আকাঙ্ক্ষা বক বলছে যে আকাঙ্ক্ষা কি বলছে? বাক্যের একটি পদ শোনার পর অন্য পদ শোনার যে ইচ্ছা, মনে করো বাক্যের একটি পদ শুনছি, তারপরে পরেরটা শোনার যে ইচ্ছা প্রকাশ হচ্ছে আমাদের, যেমনি যেমন উদাহরণ দিয়ে দেখা বলছি, যেমন পৃথিবী সূর্যের চারদিকে, বাক্যটা কি তৈরি হচ্ছে? এর পরেরটা কি আমাদের ইচ্ছা হচ্ছে না শোনার? পৃথিবী সূর্যের চারদিকে কি করে সেটা শোনার ইচ্ছা হচ্ছে, তো এটাকেই বলছে আকাঙ্ক্ষা। আসত্তি, বাক্যের একটি পদের পর অন্য পদের সঠিক পদবিন্যাসকে আসত্তি বলে। কি বলছে? বাক্যের একটি পদের পর অন্য পদের সঠিক পদবিন্যাসকে। হ্যাঁ, একটা মনে করো যে আমরা বলছি ঘোরে চারদিকে, কি কি ঘোরে চারদিকে? পৃথিবী, মনে করো বলছি ঘোরে চারদিকে পৃথিবী, কা পৃথিবী কার চারদিকে ঘোরে? সূর্যের। এই যে বাক্যের একটা পদের পর যে অন্য পদের যে সঠিক পদবিন্যাস, তাকেই কি বলছে? আসক্তি। তাহলে কি বলছি তাকেই আসক্তি, মানে ঘোরে চারদিকে পৃথিবী, পৃথিবী কার চারদিকে ঘুরছে? সূর্যের। তাহলে এই যে সূর্যেরটা বলছি, এটাই হচ্ছে আসত্তি, শোনার যে ইচ্ছা, মানে শুন, এই যে বাক্যের একটি পদের পর অন্য পদের যে সঠিক পদবিন্যাসটা হচ্ছে, সঠিক হচ্ছে, তবেই তো বাক্যটা সঠিক হচ্ছে, তা কি তো সঠিক হতো না। এই যে ঘোরে চারদিকে পৃথিবীর, কি সূর্যের, সূর্যের চারদিকে পৃথিবীটা ঘুরছে, সেটা বুঝতে পারছি আমরা। যোগ্যতা বলছে কি, বাক্যের অন্তর্গত পদগুলোর অর্থগত ও ভাবগত মিলবন্ধনের নামকে বলে যোগ্যতা। মিলবন্ধন, এখানে যে বাক্যের অন্তর্গত পদগুলোর যে অর্থগত ও ভাবগত একটা মেলবন্ধন হচ্ছে, তার একটা একটা বাক্য বলছি, তার একটা অর্থ থাকছে, তার একটা ভাব থাকছে, এই যে মেলবন্ধন, এই অর্থ ভাবের মধ্যে যে মেলবন্ধন, তার নাম কি বলছে? যোগ্যতা। যেমন মনে করো বলছে পৃথিবী সূর্যের চারদিকে নাচে, আমি যদি বলি পৃথিবী সূর্যের চারদিকে নাচে, এটা কি কোনো অর্থ হচ্ছে? পৃথিবী সূর্যের চারদিকে নাচে, এটা কি সত্যি? এটা পৃথিবী কি সূর্যের চারদিকে নাচতে পারে? না। সঠিক বাক্য কি? পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে।
তাহলে কি সঠিক বাক্য? পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে। দেখো এর অর্থগত ভাবগত একটা মিল পাওয়া যাচ্ছে, মেলবন্ধন হচ্ছে, একেই বলে যোগ্যতা। পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে।